সমাধানের জন্য এগিয়ে আসা। তো এরকম যদি কোনো এরকম যদি কোনো আহ্বান থাকে সেটাকে আমরা সাধারণ নাগরিক সবাই স্বাগত জানাই। যে সন্তান ঘর থেকে বেরিয়ে আবার ফিরে আসে না, হারিয়ে যায় বা তার কোনো ট্রেস পাওয়া যায় না, সেই সন্তানের মায়ের মনের যে দুঃখ, যে যন্ত্রণা, যে বেদনা, সেই জিনিসটাকে আসলে কোনো কিছু দিয়ে পরিপূরণ করা যায় না। দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে বহু কষ্ট অর্জিত Bangladesh এর কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে ইয়ে জানাচ্ছি, দুঃখ যা প্রকাশ করছি। বাট এগুলা সবই একদিন সম্ভব হবে আবার নতুন করে পুনর্গঠন করার। কিন্তু যারা হারিয়ে গেছে, যারা চলে গেছে, তাদেরকে তো আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। সুতরাং এই মুহূর্তে আমাদের একটাই কাম্য যে না আর এ ধরনের আর কত মৃত্যু, কত হাহাকার, ন্যায় আধিপত্য হবে কি বিকার।
ভাই, এত পরে এসে আসলে আপনার এখানে অবস্থান করলেন কেন? এত পরে এসে।
আসলে আমরা দেশের বাইরে ছিলাম, বেশ অনেক দিনের জন্য দেশের বাইরে ছিলাম এবং তখন এই আন্দোলনগুলো চলতেছিল এবং ইন্টারনেটটা আসার পরে বা আগে এরকম একটা সময় আমরা দেশে ফিরে এসেছি। সুতরাং মূল আন্দোলনের বিষয়বস্তু আমরা দেখতে পাইনি। ছাত্রদের ছাত্রদের যে দাবি, সেটা মৌলিক অধিকার আদায়ের দাবি, সেটা অবশ্যই সুপ্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই। এর জন্য এর জন্য যদি ত্যাগের দরকার হয়, কারো আত্মত্যাগের দরকার হয় বা কোনো কিছু সংশোধনের দরকার হয়, কোনো কিছু নতুন করে প্রণয়নের দরকার হয়, যা যা জিনিসের দরকার হবে সেগুলো সব কিছুরই আসলে আমি আমাদের কাম্য। সরকার প্রধান যারা আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তারা তাদের উচিত যে ছাত্রদের সাথে বসা বা এই বিষয়টাকে সমাধানের জন্য এগিয়ে আসা। তো এরকম যদি কোনো এরকম যদি কোনো আহ্বান থাকে সেটাকে আমরা সাধারণ নাগরিক সবাই স্বাগত জানাই। তবে এটা এটা আসলে অনেক তাড়াতাড়ি হওয়া উচিত বা এটা বন্ধ হওয়া উচিত। এই ধরনের নির্বিচারের যে ব্যাপারগুলা, যে ঘটনাগুলো, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা ইমিডিয়েট বন্ধ করা উচিত এবং সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রতিশ্রুতি দেওয়া উচিত। আমি আন্দোলনের তাদেরকে তাদের মৌলিক অধিকারের প্রতি আসলে শিল্পীদের সম্পূর্ণ সমর্থন, কিন্তু এর ভিতরে যদি অন্য কোনো বিষয় থাকে বা অন্য কোনো কিছু থাকে সেটা আমি মন্তব্য করতে চাই না। শিল্পীদের অধিকার থাকা উচিত। শিল্পীরা আসলে গানে গানে অনেক সমালোচনা বা আলোচনা করে থাকে, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে সারা পৃথিবীতে। সুতরাং এটাকে ক্ষমাসুন্দর চোখে দেখা উচিত, এটাকে এত ইয়ে করা উচিত না। আমরা আসলে জয় বাংলা কনসার্টে কখনোই অংশগ্রহণ করিনি, সুতরাং এই প্রশ্নটা আমাদের জন্য না।